বার S B D two thousand twenty-five এর আজকের মঞ্চ থেকে। আজকে দ্বিতীয় সপ্তাহের তৃতীয় দিন আমরা যুক্ত হয়েছি আরো একটি বার এবং আমার সঙ্গে যুক্ত রয়েছে আমার কো-কাস্টার নুসরাত অন এয়ার।
ধন্যবাদ একটি উষ্ণ অভ্যর্থনার জন্য এবং স্বাগত জানাচ্ছি দর্শকদের আমার তরফ থেকেও। দুর্দান্ত দুটো ম্যাচ বারমুডা এবং পুরগেটরি হয়ে গিয়েছে। দুটো আলাদা আলাদা বুইয়াকারী টিম পেয়েছি, কনসিস্টেন্ট গেম প্লে প্রোভাইড করেছি ইউনিক লেজেন্ডস এবং বুইয়াকারী টিমগুলো এনডিটি এবং আমাদের নশিয়াস ব্লেস খুবই দুর্দান্ত পারফর্ম করছে আপরাইজিং টিমসগুলো এবং দর্শকরাও উত্তেজনায় ভরপুর, রোমাঞ্চকর কিছু ফাইট সিনারিও উপভোগ করছেন।
একদম
এবং আজকের পরবর্তী ম্যাচগুলোর জন্য কিন্তু আমি নুসরাত থাকছি আপনাদের সাথে এবং জয়ও যুক্ত হচ্ছে আপনাদের সাথে।
একদমই, এবং সেই সাথে প্রথম ম্যাচের পারফরমেন্স কিন্তু আমরা দেখছিলাম কি দুর্দান্ত খেলে গিয়েছে টিমগুলো। এনডিটি প্রতিটা মুহূর্তে আসলে ম্যাচের রূপ বদলে গিয়েছে, কখনো টপ ওয়ান তাদের ডমিনেশন দেখাচ্ছে সেই জায়গা থেকে, কখনো ইউনিক লেজেন্ড তাদের উপরে চড়াও হচ্ছিলেন। একটা সময় গিয়ে কিন্তু টিম এনডিটি তারা তাদের কাজটা করে নিয়েছে, বুইয়া ক্লেম করেছিল প্রথম ম্যাচে। তবে আসলে যদি